বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে থেকে আপনারা শুনবেন ফেরদাউসে ইবলিশ বইটির বাংলা রূপান্তর শয়তানের বেহেশত। Enayetullah Altamas এই ঐতিহাসিক উপন্যাসটি প্রথমে লিখেন পাকিস্তানের এক সাপ্তাহিক পত্রিকায় ধারাবাহিকভাবে। এটি লেখার সময় প্রতিক্রিয়াশীল বিভিন্ন মহল থেকে তাকে প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়। দুই খণ্ডে পূর্ণাঙ্গ রূপে তার এই বই বের হলে ইসলাম বিধ্বংসী বিভিন্ন সম্প্রদায় ও ফেরকাবাজরা তার এই বই ভারত ও পাকিস্তানে নিষিদ্ধ করার আবেদন জানায়। কিন্তু সত্য সুন্দরের জয় অনিবার্য। এই প্রতিবাদের কারণে পাঠক মহলে এই ফেরদাউসে ইবলিশ বা শয়তানের বেহেশত শুধু সারাই ফেলেনি, বিক্রিও হয় প্রচুর পরিমাণে। আজকে থেকে আমরা এই বইয়ের দুইটি খণ্ডই আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেলজুকিদের রাজত্ব ছিল ইরাক সংলগ্ন এর আশপাশে সুবিস্তৃত সাম্রাজ্য জুড়ে। সেলজুকিদের শাসনকালের পুরোটা ইসলাম ও মুসলমানদের অগ্রগতি ও সমৃদ্ধির গৌরবময় অধ্যায় ছিল না। অমুসলিম যুদ্ধবাজ সেলজুক ইবনে একায়েকের বংশধরদেরকেই সেলজুকি বলা হয়। প্রথম জীবনে সেলজুক ছিলেন তুর্কি রাজদরবারের এক কর্মকর্তা। তার বংশধররা ছিল স্বভাবজাত যোদ্ধা জাতি। ইসলাম ও মুসলিম সাম্রাজ্যের স্থায়িত্ব, সমৃদ্ধি ও সম্প্রসারণের ক্ষেত্রে সেলজুকিদের অবদান ইতিহাসকে অনবদ্য গতি দেবে মহান আল্লাহর বিধানলিপিতে বোধহয় তাই লেখা ছিল। একদিন কি হলো, সেলজুক ইবনে একায়েক তুর্কি রাজদরবারের কর্মকর্তার পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিয়ে তার বংশের সবাইকে নিয়ে বুখারায় পাড়ি জমালেন। তার গোত্রের লোকেরা এই সংবাদ পেয়ে আর বিলম্ব করল না। তারাও বুখারায় গিয়ে নিজেদের ভিটামাটির অদল বদল করল। তার মধ্যে এমন কিছু ছিল যারা তার গোত্রের সবাই তাকে নিজেদের নেতা বলে মান্য করত। নিজের এই অন্তর্নিহিত গুণপনা ও মুগ্ধতার কথা সেলজুক নিজেও অনুভব করতেন। তার ভেতরের বলিষ্ঠ এক প্রতিভাধর সত্তা যে তাকে সবসময় আলোড়িত করে রাখে তা তিনি বেশ উপভোগ করতেন। ভেতরের এই অদৃশ্য শক্তিমত্তাকে তিনি কোনো মহান কাজের জন্য ব্যবহার করতে চাইতেন। এজন্য তিনি এমন এক সজীব বিশ্বাসবোধ ও কল্যাণ ধর্মের খোঁজে নিজেকে ব্যাপৃত রাখতেন অহর্নিশ, যার মধ্যে মানবতার হৃদয় সৌরভ করা অনন্ত আহ্বান আছে, যার নিটল স্পর্শে মানুষের সুপ্ত শুভাশুভবোধ জেগে ওঠে।
বুখারায় গিয়ে তিনি যখন ইসলামের সংস্পর্শে এলেন, বিনা বাক্যে ইসলাম গ্রহণ করে নিলেন। তার স্বগোত্রীয় সবাইকে ইসলামের পরিচয় দিয়ে বললেন, সবাই যেন মুসলমান হয়ে যায়। তারা তো নির্দেশেরই অপেক্ষায় ছিল, সবাই মুসলমান হয়ে গেল। তুর্কিস্তানে সেলজুকিদের জঙ্গলি, যাযাবর, হিংস্র সভ্যতা ও সংস্কৃতি থেকে দূরের এক জাতি হিসেবে প্রসিদ্ধি ছিল। তারা এমন দর্পী যুদ্ধবাজ ছিল যে কেউ তাদের দিকে চোখ তুলে তাকানোর দুঃসাহস করত না। কিন্তু তাদের জীবন ভাগ্যের জন্য বিধাতার বিধান ছিল ভিন্ন। সেলজুকিরা শুধু মুসলমানই হল না, ইসলামকে তার মহত্তর চূড়ায় বহাল রাখার সুমহান দায়িত্বও কাঁধে নিল। ধুলোয় দূষরিত ইসলামের পরন্ত লাগামটি সেলজুকিরা কি করে সুরক্ষা দিয়েছিল সে এক চমৎপ্রদ উপাখ্যান। যাদের জীবন ছিল বর্বরতা ও যাযাবরের কালিমায় আচ্ছাদিত, তারাই হয়ে গেল সভ্যতা, সংস্কৃতি ও মানবীয় সুবিবেচনাবোধের এক অভিজাত প্রতিচ্ছবি। শিক্ষা বিবর্জিত সেলজুকিরা তাদের রাজদরবারে দেশের সর্বশ্রদ্ধেয় আলেম, পণ্ডিত ও সুশীল বুদ্ধিজীবীদের পৃষ্ঠপোষকতা দিল। তাদের সেই পর্বের সমাজ সভ্যতার আলো বিবর্জিত মানসিকতা, ভাব্যতা ও স্বজন ভালোবাসার উৎস রঙে রঙিন হয়ে উঠল। এ তো সবাই জানে ইসলাম ও একত্ববাদের সুউচ্চ প্রসারটির মহারক্ষক ও পরম সাহায্যকারী স্বয়ং আল্লাহ তাআলা, যিনি আরবের বোখা নাঙ্গা মরুচারী এবং পাপ ও মূর্খতার অন্ধকারে হারিয়ে যাওয়া বান্দাদের রেসালাত ও তার মনোনীত ধর্ম ইসলামের রৌশনীতে উদ্ভাসিত করেছেন। তেমনি পশ্চাৎপদ এই তুর্কিদেরও তিনি ধুলোয় থেকে উঠিয়ে মর্যাদার কুলোয় বসিয়েছেন। সৈন্য ও সমরশক্তি এবং নেতৃত্বদানের অপার বিচক্ষণতা ও ধীমান শক্তিমত্তা তিনি তাদের দান করেছেন। দেখতে দেখতে তারা ইরাক, ইরান, সিরিয়া, আরব উপদ্বীপে তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা সহ এশিয়ার এক অংশকে তাদের করদ রাজ্যে প্রতিষ্ঠা করে। তাদের চলার পথে যখনই ইসলাম ও মুসলমানের শত্রুদল বাধা হয়ে দাঁড়াতে চেয়েছে, তাদেরকে পায়ে পিষে অপ্রতিরোধ্য চলার গতিকে তারা আরও বেগবান করেছে। খেলাফতে আব্বাসিয়ার প্রশাসনিক দুর্বলতা ও ফাঁকফোকরের কারণে যে অরাজক অবস্থার সৃষ্টি হয়েছিল তার মূলোৎপাটন তারা নিশ্চিত করে। এভাবে তারা আফগানিস্তান থেকে রোম সাগর পর্যন্ত এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। এর পুরোটাই ইসলামী সাম্রাজ্য। রাজতন্ত্র ইসলামী শাসন ব্যবস্থায় অনুমোদিত নয়, কিন্তু সেলজুকিরা তাদের সালতানাতে ইসলামিয়াকে একটি কেন্দ্রীয় শাসনের অধীনে আনার জন্য রাজশাসন ব্যবস্থার গোড়াপত্তন করে। এর ফলে রাজ্য জুড়ে যে বিশৃঙ্খলা ও অনৈক্যের কালো মেঘ পুঞ্জীভূত ছিল তা ঐক্যের মিষ্টি হাওয়ায় নিমিষেই কেটে যায়। এরপরেই সেলজুকিরা ইউরোপীয় ক্রুসেডারদের মুহুর্মুহ আক্রমণকে এমন কঠোর হস্তে নস্যাৎ করে দেয় যে তাদের কোমর অনেক দিনের জন্য বাত ব্যামোতে আক্রান্ত থাকে।
সেলজুক ইবনে একায়েকের শাসনকাল পৌঁছে তুগরল বেগ সেলজুকি ও চ্যাগরা বেগ সেলজুকি পর্যন্ত। যে কোনো রাজপরিবারে একটা অনিবার্য প্রথা আছে, তা হলো সিংহাসন দখল নিয়ে এক ভাই আরেক ভাইয়ের রক্ত পান করতেও দ্বিধা করে না। আর কোনো সহোদর বোন থাকলে মহল ষড়যন্ত্রে সে আলাদা মাত্রা যোগ করে। এমন কোনো রাজপরিবার অতিবাহিত হয়নি যেখানে মহল ষড়যন্ত্র ছিল না। কিন্তু সেলজুক পরিবার পরস্পরের প্রতি শত্রুতা পোষণকে পাপ মনে করত, পরস্পরের প্রতি আস্থাহীনতাকে নিজেদের দুর্বলতা মনে করত তারা। তুগরল বেগ ও চেগরা বেগ সহোদর ছিলেন। তাদের পরস্পরের সম্পর্ক ছিল দারুণ প্রীতিপূর্ণ। উত্তরাধিকার সূত্রে সিংহাসনের অগ্রাধিকার বড় ভাই হলেও ছোট ভাইকে বড় ভাই প্রশাসনের সমান অংশীদারে রাখলেন। এজন্য তিনি রাজ্যের রাজধানী বানালেন দুটি। চেগরা বেগের জন্য রাজধানী বানালেন তুর্কির মরুকে এবং নিজের জন্য খোরাসানের শহর নিশাপুরকে রাজধানী নির্ধারণ করলেন। এভাবে দুই ভাইয়ের মধ্যে সম্প্রীতি ও ঐক্য বহাল থাকে এবং বিশালায়তনের এই সাম্রাজ্যে দুটি রাজধানী হওয়াতে প্রশাসনিক অবকাঠামোতে কোনো নতুন প্রাণের সঞ্চার হয়। সেলজুকিরা তদানীন্তন খেলাফতে আব্বাসিয়ার খলিফাকে কোনো ধরনের উত্ত্যক্ত না করে উল্লেখযোগ্য কয়েকটি এলাকা তাদের খেলাফতের সীমানাভুক্ত রাখে। এতে এতে সেলজুকি ও আব্বাসীয় খলিফাদের মধ্যে চমৎকার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। চারশো পঞ্চাশ হিজরির কথা। তখন খলিফা ছিলেন কায়েম বিআমরিল্লাহ। বাসাসিরি নামক এক অমুসলিম শাসক একদিন খলিফাকে দুর্বল ও অসহায় মনে করে বাগদাদে হামলা করে বসল এবং খলিফাকে কয়েদখানার অন্ধকারে কুঠিরিতে নিক্ষেপ করল। তুগরল বেগ এটা জানতে পেরে বাসাসির উপর পাল্টা হামলা চালালেন। বাসাসিরকে শোচনীয় রূপে পরাজিত করে তাকে গ্রেফতার করলেন এবং খলিফাকে কারাগার থেকে মুক্ত করলেন। এরপর তুগরল বেগ বাসাসিরকে হত্যা করে তার খণ্ডিত মস্তক খলিফার পায়ে এনে নজরানা স্বরূপ পেশ করলেন। তুগরল, তুমি কি চার বছর অপেক্ষা করতে পারবে? খলিফা কায়েম বিয়ামরুল্লাহ তুগরলের প্রতি মুগ্ধ হয়ে বললেন, কিসের অপেক্ষা? তুমি আমার জন্য যা করেছ আমি এর প্রতিদান দিতে চাই। খলিফায় মোহতারাম, প্রথম কথা হলো আমি আপনার জন্য অতিরিক্ত কিছুই করিনি, শুধু আমার কর্তব্যটুকু করেছি। দ্বিতীয় কথা হলো চার বছর অপেক্ষার কথাটা বুঝতে পারছি না। তুগরল অতি বিনয় কণ্ঠে বললেন, আমার একটি মেয়ে আছে, এখনো খুব কাঁচা বয়সের রয়ে গেছে, বারো তেরো বছর বয়স হবে।
চার বছর পর আশা করি সে তোমার উপযুক্ত হয়ে উঠবে। তখন তাকে তোমার সঙ্গে পরিণয়ে আবদ্ধ করব। এটা এমন কোনো তোহফা যা আমি অনাব্বাসীয় গোত্রের বাইরে কাউকে দিতে পারি না। আমরা আমাদের মেয়েদের আব্বাসীয় বংশেই সোপর্দ করে থাকি। তুমি সেলজুকি, কিন্তু তুমি আমার প্রতি যে অনির্বচনীয় অনুগ্রহ করেছ এর বিনিময়ে আমি এর চেয়ে কম দিতে পারবো না। আমি আমার মেয়েকে তোমার আত্মার কাছে সমর্পণ করলাম। চার বছর পর শুভ বিয়ের মাধ্যমে এর স্বীকৃতি সাব্যস্ত হবে। অনুরোধ আমার, তুমি না করো না। কথাগুলো বলে খলিফা বেশ আরাম বোধ করলেন। চার বছর পর অনাড়ম্বর এক আয়োজনের মাধ্যমে তুগরল বেগের সঙ্গে খলিফার কন্যার শুভ বিয়ে সম্পন্ন হয়ে যায়। রাজা বাদশারা নিছক প্রথা পালনের জন্য একজন প্রধানমন্ত্রী, কয়েকজন সাধারণ মন্ত্রী তাদের রাজদরবারে রাখতেন। হুকুম তো চলত স্বয়ং রাজাদেরই, আর মন্ত্রীরা তা সমর্থন করত বা তোষামোদের ভূমিকা নিয়ে রাজাকে তুষ্ট করতে চেষ্টা চালিয়ে যেত। যারা রাজার পরামর্শ ও উপদেষ্টা পরিষদে থাকত তারা দু চার কথা বলে রাজার চাটুকারিতা করতে পারলেই বর্তে যেত। রাজা যদি প্রথামতে কোনো কাজে বা কোনো সংকটে তাদের পরামর্শ তলব করতেন, তাহলে তারা রাজার মর্জির খেলাফ কোনো পরামর্শ দিত না। সেলজুকীদের মধ্যে এসব প্রথার কোনো অস্তিত্বই ছিল না। সেলজুক শাসকদের কাছে জ্ঞান ও প্রজ্ঞার যথেষ্ট কদর ছিল। প্রচলিত রাজকীয় বর্ণাঢ্য সাজে তাদের কোনো রাজদরবার ছিল না। এজন্য তারা চাটুকার দরবারিদের প্রয়োজনীয়তা অনুভব করত না। যে কোনো বিষয়ের ফয়সালা হতো অনেক আলোচনার পর। তাদের সফলতার কারণ ছিল এটাই। তুগরল বেগ ও চেগরা বেগ এক দেশেরই দুই রাজধানীর দুই সুলতান ছিলেন। চেগরা বেগ ছিলেন মারুতে। একদিন এক সদ্য যুবক তার সাক্ষাৎ প্রার্থী হয়ে এলো। তার পোশাক বলে দিচ্ছিল সে কোনো সাধারণ প্রার্থী নয়। তার চোখে মুখে সম্ভ্রান্ত বংশের ঔজ্জ্বল্য ঝিলিক দিচ্ছিল। আপনি কে একথা জিজ্ঞেস করলে সুলতানকে কি বলবো? আর আপনার সাক্ষাতের উদ্দেশ্যই বা কি? সুলতানের মহলের দারোয়ান তাকে জিজ্ঞেস করল। আমার নাম খাজা হাসান তুসি, নিশাপুর থেকে এসেছি। আমি নিশাপুরের ইমাম মুয়াফিকের ছাত্র, তার বিশ্ববিদ্যালয় থেকেই বেরিয়েছি। ফকিহ ও মুহাদ্দিস স্তর পর্যন্ত পড়েছি। সাক্ষাতের উদ্দেশ্য সুলতানকেই বলবো, সাক্ষাৎ প্রার্থী বলল। দারোয়ানদের নির্দেশ দেওয়া ছিল দেশের কোনো আলেম বা শিক্ষিত নাগরিক সুলতানের সাক্ষাৎ প্রার্থী হয়ে এলে তাকে যেন সাদরে গ্রহণ করা হয়। দারোয়ান তাই সুলতান চেগরা বেগকে গিয়ে জানালো। তাকে কি ফকিহ বা মুহাদ্দিস বলে মনে হয়? সুলতান জিজ্ঞেস করলেন। হ্যাঁ সুলতানে মোহতারাম, পরিমিত ভাষী এবং আলেমদের পোশাকে সজ্জিত, চেহারাও বেশ আভিজাত্য।
তাহলে তাকে এতক্ষণ বাইরে দাঁড় করিয়ে রাখা তো অভদ্রতা, এখনই তাকে পাঠিয়ে দাও। কিছুক্ষণ পর সুলতানের সামনে যে লোকটি সালাম দিয়ে দাঁড়ালো তার নাম খাজা হাসান তুসি। সুলতান তাকে সসম্মানে বসালেন। হে যুবক, আমি কি করে মেনে নেব তুমি ইমাম মুয়াফিকের ছাত্র? আমি জানি ইমাম মুয়াফিকের ছাত্র হওয়াটা কত বড় সম্মানের, সুলতান বললেন। আমার কাছে তার সনদ আছে। হাসান তুসি কয়েকটা কাগজ সুলতানের হাতে দিয়ে বললেন, আমি ফেকাহ ও হাদিস শাস্ত্র এবং অন্যান্য বিষয়েও তার কাছ থেকে গবেষণা করেছি। তাহলে কি তোমার পড়ালেখার পাঠ শেষ? না সুলতান আলী মাকাম, আমি বিশ্ববিদ্যালয়ের গণ্ডি থেকে বের হয়েছি, শিক্ষার গণ্ডি থেকে এখনো বের হইনি। জ্ঞানের তুলনা তো সমুদ্রের অগাধ জলরাশির মতো। মণিমুক্তা তার হাতেই শোভা পায় যে সাগরের তলদেশ থেকে ঝিনুকের খোল উদ্ধারের দৃঢ় প্রতিজ্ঞা করে। সুলতান চেগরা বেগের চোখে প্রশংসার দৃষ্টি উজ্জ্বল হল। আমার দেখতে ইচ্ছা করছে তোমার বুদ্ধির ধার কতটুকু। কিতাব বা বই বিদ্যা দিতে পারে, বুদ্ধি নয়। তুমি নিজেকে কতটুকু বুদ্ধিমান মনে করো? সুলতান জিজ্ঞেস করলেন। মহামান্য সুলতান, মানুষ নিজেকে যতটুকু বুদ্ধিমান মনে করে সে ততটুকুই নির্বোধ, এবং সে নিজেকে যত বড় মনে করে ততই সে ছোট। কে বুদ্ধিমান আর কে নির্বোধ এই ফয়সালা কজনই বা করতে পারে? আচ্ছা তুসি, একটা কথা জবাব দাও। কোনো শাসক যদি চায় সে প্রজাদের মধ্যে জনপ্রিয় হবে এবং মৃত্যুর পর প্রজারা তাকে শ্রদ্ধাভরে স্মরণ করবে, তাহলে তার কি গুণ আর মানসিকতা থাকা উচিত? সুলতান আশ্বস্ত গলায় জিজ্ঞেস করলেন। সে তো ধর্ম ও দেশের জন্য হবে অগ্নিঝড়, প্রজা সাধারণের জন্য হবে শীতল পানি, হবে উর্বর মাটির মতো স্বচ্ছন্দ, আকাশের বিশালতার মতো উদার, ঈগলের মতো তীক্ষ্ণ দৃষ্টিধারী, কাকের মতো সদা সতর্ক, কোকিলের মতো মিষ্টভাষী, বাঘের মতো নির্ভীক এবং চাঁদ তারার মতো বিশুদ্ধ পথনির্দেশক। এমন নয় যে আজ এদিকে কাল ওদিকে উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায়। হাসান তুসি বললেন নির্লিপ্ত ভঙ্গিতে। এসব কি আমার মধ্যে আছে? সুলতান কিছুটা আড়ষ্ট হয়ে জিজ্ঞেস করলেন। এখন আমি যদি বলি হ্যাঁ, তাহলে এটা তোষামোদি হবে। হাসান তুসি বললেন, তোষামোদি আর মুনাফিকই এক জিনিস। আমি মুনাফিক হতে চাই না। আর যদি বলি সুলতানের মধ্যে এমন গুণের কমতি আছে, তাহলে অসন্তুষ্টের পাত্র হব। কারো অসন্তোষের পাত্র হওয়া আমার কাম্য নয়। হে যুবক, সুলতান বললেন, তোমার স্পষ্ট ভাষিতা সত্যিই প্রশংসার যোগ্য। কিন্তু একটা কথা বলো, যদি এসব গুণের দু একটি আমাদের মধ্যে না থাকে, তাহলে তাহলে কি খুব ক্ষতি হয়ে যাবে?
মহামান্য সুলতান, তাসবিহতে সাধারণত দানা থাকে একশোটি আর গ্রন্থি থাকে একটি। যদি এই একটিমাত্র গ্রন্থি খুলে যায় তাহলে তাসবির সবগুলো দানাই বিক্ষিপ্ত হয়ে যাবে। হতে পারে আপনার সেই গুণটি বা এর স্থলের ত্রুটিটি আপনার গুণ গাথার গ্রন্থির মূল্যমান রাখে। এর কারণে যে কোনো সময় আপনার অর্জিত গুণ গাথার দানাগুলো বিক্ষিপ্ত হয়ে যেতে পারে। হাসান তুসি, সুলতান চেগরা বেগ উচ্ছ্বাসিত কণ্ঠে বললেন, আমি তোমাকে আমার বিশেষ উপদেষ্টা হিসেবে নিয়োগ করলাম। যদি তুমি তোমার সত্যভাষিতা ও সত্যময় নীতির স্বচ্ছতা ধরে রাখতে পারো, তাহলে এটা আমার ভবিষ্যৎবাণী যে একদিন তুমি এই সালতানাতের ওজিরে আজম, প্রধানমন্ত্রী হবে। বিশ বাইশ বছর পর সুলতান চেগরা বেগের সেই ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন ঘটে। হাসান তুসি উজিরে আজম পদে সমাসীন হন। তখন সুলতান চেগরা বেগের পৌত্র মালিক শাহ সুলতান ছিলেন। মরু অর্থাৎ দ্বিতীয় রাজধানীতে ছিলেন সুলতান আলিপ আরসালান। সেলজুকি সুলতানরা হাসান তুসির উপাধি দিয়েছিলেন নেজামুল মুলক, রাজ্যের শ্রেষ্ঠ পরিচালক। পুরো দেশ তাকে এই নামেই চিনত। তার হাসান তুসি নামটা একসময় সেলজুকিদের আরোপিত উপাধির আড়ালে চলে যায়। নেজামুল মুলক বাগদাদে প্রতিষ্ঠা করেছিলেন মাদ্রাসায় নেজামিয়া নামক এক ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবী ও বিখ্যাত মনীষী বাহাউদ্দিন সাদ্দাত এখান থেকেই একসঙ্গে বৃত্তি নিয়ে বেরিয়েছিলেন। একদিন নেজামুল মুলক তুসি কোনো এক কাজে ব্যস্ত ছিলেন। তাকে জানানো হলো নিশাপুর থেকে উমর খায়াম নামে এক লোক তার সাক্ষাতে এসেছে। নেজামুল মুলক তার স্মৃতির পাতা হাতড়ে বেড়ালেন। এই নাম তার কিছুটা পরিচিত মনে হলো, তবে নিশ্চিত হতে পারলেন না। কিছুটা সংশয় নিয়ে তাকে ভেতরে পাঠিয়ে দিতে বললেন। ওমর খায়াম ভেতরে এলেন। নেজামুল মুলক তাকে দেখেই উছলে উঠলেন। দুজনে দুজনকে কম্পিত হাতে উৎস আলিঙ্গনে বেঁধে ফেললেন। তাদের বন্ধুত্ব ছিল অতি গভীর। তারা তখন ইমাম মুয়াফিকের কাছে একই ক্লাসে পড়তেন। ইমাম মুয়াফিক তার অধীনে ছাত্র নিতেন অত্যন্ত কম। তার কাছ থেকে যারা কৃতিত্বের সাথে পাশ করে বেরোত তারাই দেশের উচ্চপদস্থ পদে নিয়োগ পেত বা নিজেকে সমাজের প্রতিষ্ঠিত একজন হিসেবে চিহ্নিত করতে পারত। এর উদাহরণ ছিলেন হাসান তুসি। দ্বিতীয় উদাহরণ ছিলেন ওমর খায়াম, যার লিখিত রুবাই শাহনামা পরে তাকে পৃথিবী বিখ্যাত করেছিল। তার সাহিত্যে শুধু রসবোধই ছিল না, বড় বড় দার্শনিকরা তার কবিতা থেকে দর্শন ও প্রজ্ঞা লাভ করেন। তার রুবাইয়াতে যদিও রমণীয় সৌন্দর্যের অফুরন্ত সৌরভ পাওয়া যায়, কিন্তু জীবন দর্শন, মানবিক বুদ্ধিবৃত্তিক অভিজ্ঞানও এতে কম ছিল না।
বাস্তবের কালিতে অঙ্কিত কল্পনার গভীর পংক্তিমালায় সাজানো তার রুবাইয়াত আজও পাঠকের অন্তরে লাবণ্য ছড়ায়। মানুষের স্বপ্নের অরণ্যে রুবাইয়াত তাই আজও প্রাণবন্ত। ওমর খায়াম শুধু একজন শ্রেষ্ঠ কবিই ছিলেন না, তিনি একজন দার্শনিক ও চিকিৎসা বিজ্ঞানীও ছিলেন। চিকিৎসা নেই এমন অনেক রোগের ঔষধও তিনি আবিষ্কার করেছিলেন। কথিত আছে, সকল রোগের মহা ঔষধ ও দীর্ঘ আয়ুর নিশ্চয়তা দানকারী আবে হায়াত তিনিই তৈরি করেছিলেন। তবে ইতিহাসে এর সত্যতার প্রমাণ মেলেনি। সেই উমর খায়ামই তার বাল্য ও পাঠ্যবন্ধু হাসান তুসি নেজামুলের মুলকের সঙ্গে দেখা করতে এসেছিলেন। উমর খায়ামের বাবা আমির ঘরানার লোক ছিলেন না। তার বাবার নাম ছিল ওসমান। তাঁবু ও ত্রিপালের ব্যবসায়ী ছিলেন তিনি। তাঁবুর আরবি প্রতিশব্দ হল খিমা, এজন্য তাকে উসমান খায়াম বলে লোকে ডাকত, মানে তাঁবুওয়ালা ওসমান। ওমর যখন সাহিত্য ও কাব্য জগতে নিজের নাম উচ্চকিত হতে দেখলেন, তখন তার বাবার পেশাগত পদবী খায়াম তার নামের সঙ্গে জুড়ে দিয়ে ওমর খায়াম নাম করে নেন। গোটা দুনিয়ার কাছে তিনি তাই ওমর খায়াম নামেই পরিচিত। ওমর নেজামুল মুলক আনন্দিত গলায় জিজ্ঞেস করলেন, এতদিন কোথায় ছিলে? আজ তুমি বাল্যস্মৃতি মনে করিয়ে দিয়েছ। খাজা, প্রথম কথা হলো আমি এখন শুধুই তোমার ওমর নই, ওমর খায়াম আমি। উপরওয়ালার কৃপায় কাব্যজগতে একটি জায়গা হয়ে গেছে আমার। দর্শন ও চিকিৎসা বিজ্ঞানে ভাগ্য পরীক্ষা দিচ্ছি, সাহিত্যও হচ্ছে, দর্শন চর্চাও হচ্ছে, কিন্তু রুটি রুজির দরজা এখনও খোলেনি। বাবা তাঁবু তৈরি করেন, এই পেশা ধরতে অনেক চেষ্টা করেছি, কিন্তু মন থেকে এর কোনো সাড়া পাইনি কখনো। আমার অন্তঃসত্ত্বা আমাকে অন্য পথ দেখাচ্ছে। আমার বাবাও আমার প্রতি বিরক্ত, আমি রুটি রুজিতে তার সঙ্গ দেইনি বলে। কিছু একটা তো তোমার করা দরকার, নেজামুল মুলক বললেন। কাজ ছাড়া জীবন তো কোনো জীবন নয়। আমি একটি অঙ্গীকার নামার কথা স্মরণ করিয়ে দিতে এসেছি খাজা। অবশ্য এটা মৌখিক অঙ্গীকারনামা, যা আমরা আমাদের ছাত্র জীবনে করেছিলাম। অঙ্গীকারনামা? নেজামুল মুলক তার স্মৃতির পাতার উপর থেকে পরগাছা সরাতে শুরু করলেন। বাইশ তেইশ বছর হয়ে গেল ওমর, এতটুকু ইঙ্গিত তো দিবে। নেজামুল মুলক ও ওমর খায়ামের আরেকজন পাঠ্যসঙ্গী ছিল, তার নাম ছিল হাসান ইবনে সাবাহ। ক্লাসে যে শুধু এই তিনজনই ছিল এমন নয়, আরও অনেকেই ছিল, কিন্তু তাদের তিনজনের ঘনিষ্ঠতা এত গভীর ছিল যে তিনজন এক কামরায় ঘুমত, একসঙ্গে খাবার দাবার সারত এবং একজন যেদিকে যেত অন্য দুজনও তার পিছু নিত।
আমাদের ছাত্র জীবনের এক রাতের কথা স্মরণ করো খাজা। ওমর খায়াম হাসান তুসিকে তার অঙ্গীকার নামার কথা মনে করিয়ে দিলেন। আমরা তিন বন্ধু সেদিন যখন ক্লাসের পড়া তৈরি শেষ করলাম, হাসান ইবনে সাবাহ কি মনে করে তখন বলল, এই মাদ্রাসার ব্যাপারে সবাই জানে, এখান থেকে যারা লেখাপড়া শেষ করে বেরোয় এবং ইমাম মুয়াফিক যাকে মেধাবী ও যোগ্যবান বলে স্বীকৃতি দেন, কর্মজীবনে সে অনেক উঁচুতে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তারপর হাসান সাবাহ বলেছিল, আমরা তিনজনই যে বড় কিছু হব এমন নাও ঘটতে পারে, হতে পারে আমাদের একজন অনেক বড় কিছু হবে আর বাকি দুজন কষ্টে সৃষ্টে দুবেলার রুটি জোগাড় করতে গিয়ে হিমশিম খাবে। হাসান ইবনে সবা আরও বলেছিল, তাহলে এসো আমরা পরস্পর এই অঙ্গীকার করি যে আমাদের মধ্যে যে কেউ উচ্চ পর্যায়ে পৌঁছবে সে তার অন্য দুই বন্ধুকে অর্থনৈতিক সহযোগিতা করবে এবং তার স্বাচ্ছন্দ্য জীবনে তাদেরকেও সে সমান অংশীদার করবে বা তার জীবিকার বন্দোবস্ত করে দেবে। শুধু শুধু নিজের স্বার্থ নিয়ে অমানবিক আচরণ করবে না। আমরা তিনজনই সুস্থ ও সত্য মনে বলেছিলাম এবং অঙ্গীকার করেছিলাম, হ্যাঁ এমনই হবে। হ্যাঁ উমর, নেজামুল মুলক মুচকি হেসে বললেন, আমার মনে পড়েছে, আমার যতটুকু মনে পড়েছে আমি সবচেয়ে জোর গলায় বলেছিলাম, আমাকে মহান আল্লাহ বড় কোনো পদে আসীন করলে এবং আমার দুই বন্ধু যদি আমাকে প্রয়োজন মনে করে আমি অর্থনৈতিক সহযোগিতা সহ সব রকম সহযোগিতাই করব। তাহলে খাজা এখন বলো, ওমর খায়াম বললেন, আমি তো তোমাকে বলেছি এ পর্যন্ত জীবিকার উল্লেখযোগ্য কোনো মাধ্যম আমি পাইনি। আমি এর একটা ব্যবস্থা অবশ্যই করব, নেজামুল মুলক বললেন। তুমি অনেক বড় বিধান ও পণ্ডিত তো বটেই, তারপর আবার কাব্য সাহিত্য, দর্শন ও চিকিৎসা শাস্ত্রেও শ্রেষ্ঠত্ব অর্জন করতে যাচ্ছ। আমি সুলতানকে বলবো সালতানাতের জন্য তুমি অত্যন্ত নির্ভরযোগ্য ও কার্যকরী ভূমিকা রাখতে পারবে। সুলতানকে আরও বলবো তোমাকে উঁচু কোনো পদ দিয়ে যেন আমার সহযোগী করে দেন। সুলতান আমাকে ভালো জানেন এবং আমার প্রতি বেশ আস্থাবান। তুমি আমার জন্য যা করতে যাচ্ছ এর জন্য আমি সত্যি তোমার প্রতি কৃতজ্ঞ। ওমর খায়াম বললেন, খাজা তুমি তো তোমার সঙ্গে আমাকে উচ্চাসনে বসাতে চাচ্ছ, আমি কিন্তু এর উপযুক্ত নই। সারা জীবন আমি তোমার প্রতি কৃতজ্ঞ চিত্ত থাকব। না ওমর, আমার মনে হয় তুমি যে এতকাল জীবিকার সন্ধান ছাড়া কাটিয়েছ তাই নিজের উপর তোমার পূর্ণ আস্থা ও বিশ্বাস নেই। আমি তোমার আস্থা ফিরিয়ে আনতে চাই। আমি পুরোপুরি আশাবাদী মহামান্য সুলতান তোমাকে উঁচু কোনো পদে গ্রহণ করে নেবেন। না খাজা, কথা এটা না। কোনো কাজে আমি ঘাবড়াই না এবং রোজগারবিহীন জীবনও কোনো ক্ষতিকর প্রভাব আমার উপর ফেলেনি।
আমার মন যে পথে আমার প্রতিভাকে শানিত করতে চাচ্ছে, আমি সে পথের বাতি ঘর পর্যন্ত পৌঁছতে চাই। আমি আমার লেখালেখি, কাব্যচর্চা এবং দর্শন ও চিকিৎসা শাস্ত্রে যে গবেষণা করেছি এর সব পাণ্ডুলিপি সঙ্গে নিয়ে এসেছি। সাহিত্য ও দর্শন শাস্ত্রে আরও অনেক গবেষণা ও উদ্ঘাটনের বিষয় বাকি আছে আমার। পাণ্ডুলিপির বোঝাটি এক নজরে দেখে নাও। আমার কাছে গবেষণা চালিয়ে যাওয়ার মতো যথেষ্ট পরিমাণ পয়সা নেই। এ কাজে তাই আমি সামনে অগ্রসর হতে পারছি না। আমি যদি এই চাকরি গ্রহণ করি তাহলে শুধু আমার ও আমার পরিবারের একটি সম্মানের রুটি রুজির সংস্থান হবে। কিন্তু খাজা, একটু মন দিয়ে আমার কথা শোনা। আমি শুধু আমার ও আমার পরিবারের লোকদের জীবিকা চাই না, পুরো মানব জাতির জন্য আমি কিছু একটা করতে চাই। আমি দুর্লভ ও দুষ্প্রাপ্য কিছু ঔষধি গাছের শেকড় ও ভেষজ চিকিৎসার অনুপান তালাশ করছি। এর সঙ্গে অতি মূল্যবান কিছু জিনিসপত্র দরকার আমার। এছাড়াও এতটুকু অর্থনৈতিক সচ্ছলতা আমার প্রয়োজন, যার দ্বারা আমার ঘরের লোকেরা দুবেলা রুটির স্বাদ পায়। নেজামুল মুলক ওমর খায়ামের স্তূপীকৃত পাণ্ডুলিপির একাংশ মনোযোগ দিয়ে দেখলেন। দেখা শেষ হলে তিনি উপলব্ধি করলেন তার এই বন্ধুটির দর্শন, সাহিত্যকলা ও চিকিৎসা বিজ্ঞানে তো বটেই, অন্যান্য বিষয়েও অসামান্য ব্যুৎপত্তি ও দক্ষতা অর্জন করেছে। সে যদি সামান্য অর্থ সাহায্যও পায় তাহলে আগত অনাগত সব মানুষের কল্যাণের জন্য তাই তার এই অধ্যবসায় অনেক বড় অবদান রাখবে। ওমর খায়ামকে তিনি তার মেহমানখানায় নিয়ে ওঠালেন এবং তার দর্শন ও সাহিত্য চর্চা এবং গবেষণা কর্ম সুলতান আলিপ আরসালানকে দেখালেন। তারপর এর সীমাহীন গুরুত্বের কথাও তুলে ধরলেন। সেলজুকি সুলতানদের কাছে বড় বড় বিধান পণ্ডিত, বিশেষ করে উমর খায়ামের মতো মহামান্য প্রতিভাধারী মনীষীদীপ্ত পণ্ডিতদের যথেষ্ট কদর ছিল। সুলতান উমর খায়ামের জন্য বাৎসরিক বারোশো মিসকাল কয়েক লক্ষ স্বর্ণ মুদ্রা বৃত্তি নির্ধারণ করলেন। ওমর খায়াম তার প্রথম বৃত্তির পয়সা নিয়ে নিশাপুর চলে গেলেন। রাষ্ট্রের পক্ষ থেকে ওমর খায়াম যখন সর্বাত্মক সহযোগিতা পেলেন, তিনি তার গবেষণা কর্মে নিবিষ্ট হয়ে পড়লেন। তিনি প্রথম যে বইটি লিখলেন তার কৃতজ্ঞতা স্বরূপ বইটি উৎসর্গ করলেন নেজামুল মুলকের নামে। তারপর তিনি তার অভিজ্ঞতা ও গবেষণার মাধ্যমে লিখলেন ইলমুল মুসাহাত অল মাক আবাদ। তার কলম বয়ে চলল তরঙ্গবাহিত অথৈ জলরাশির মতো। ওমর খায়াম এভাবে ইরানসহ প্রাচ্য ও প্রাতীচ্যে এত জননন্দিত হয়ে উঠলেন যে ইবনে সিনার সমমানের মনীষী বলে তাকে সবাই স্বীকার করল। নিশাপুর ছিল খোরাসানের রাজধানী। সেকালে ছিলেন সুলতান মালিক শাহ। সুলতান মালিক শাহ জ্ঞানী ও পণ্ডিতজনদের অসামান্য মর্যাদার চোখে দেখতেন। ওমর খায়ামের খ্যাতি যখন তার কানে এলো, তিনি তাকে নিশাপুর নিয়ে এলেন এবং বর্ষপঞ্জি সংশোধনের দায়িত্ব দিলেন। ওমর খায়াম অঙ্ক ও জ্যোতিষী শাস্ত্রেও অনেক সূত্র আবিষ্কার করেন এবং প্রচলিত সূত্রের অনেক সংশোধনী আনেন।